বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এখন তো আমাদের দেশ কই স্বাধীন হয়েছে? সেনাবাহিনী আসছে, আমার ছেলে স্কুলে গেছে, স্কুলের ভিতরে ক্লাসের ভিতরে ঢুকে মানে মায়ের তোর হাতুড়ি দিয়ে দাও ছুরি নিয়ে ক্লাসের ভিতরে নিয়ে ককটেল দেখায়, আর ক্লাসের সব ছাত্রছাত্রী বের করে দিছে যে যদি বের না হয় সবার শরীরে ককটেল মায়ের দিবে। তখন তিনতলার উপর ওরা যখন অত্যাচার করলো, তখন ওর সাথে ছাত্রছাত্রীরা স্কুলের টিচারকে গিয়ে বলছে যে স্যার ওর মেরে ফেলতেছে বা স্যার, কিন্তু স্যাররাও ওখান থেকে বের হয় নাই। আমার বাচ্চাকে মেরে দেখেন কি অবস্থা করছে, হাত ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, মাথায় দেখেন কি একটা অবস্থা, এখানে হাতুড়ি দিয়ে একটা বাড়ি দিছে মাথার মধ্যে, ওই কানটা একদম কালো হয়ে গেছে। তো এখন আমরা কই যাবো? আমরা নিরাপত্তা জানি যদি স্কুলে বাচ্চা ক্লাস করতে গিয়ে ক্লাসের ভিতর মারধর করে, তাহলে নিরাপত্তা কোথায়? কোথায় লেখাপড়া করবে ওদেরকে? এই যে আমার ছেলের পা ভেঙে ফেলছে, হাত ভেঙে ফেলছে, কই যাবে? ওর ভবিষ্যৎ নষ্ট, কখনো হাইটে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ আছে, পাড়া বাটিটা ভেঙে ফেলছে। আমরা কই যাবো নিরাপত্তার জন্য? আমরা দেশের কোনো বিচার নাই, আমরা বিচার চাই সেনাবাহিনীর কাছে। আমার ছেলের জীবনটা নষ্ট করে ফেলছে, আর কারো সন্তানের সাথে যাতে এরকম না হয়। আমি সবার কাছে, সবার জনগণের কাছে আমি এটাই চাই যাতে সুষ্ঠু বিচার হয়। কেন স্কুলের ভিতরে একটা বাচ্চাকে মারধর করলো? ওর কি অপরাধ ছিল? ও কি করছে? ও কি কোনো অপরাধ করার মতো বয়স হয়েছে, যোগ্য হয়েছে? ও ওরে কেন মারধর করলো? আমার সন্তানের সাথে যা হয়েছে, পরবর্তী যাতে কোনো মার সন্তানদের এরকম না হয়।